বহুদিন ধরেই আমার একটা মনের ইচ্ছা যে আমি যে এত বাজারে আসছি, যেন হঠাৎ করে কখনো আমার মেয়ের সঙ্গে দেখা হয়ে যায়। সত্যি বলছি বন্ধুরা, এটা একদম মনের কথা বললাম তোমাদের। তো এখানে দেখো, আমি মেঘের দিদির জন্য একটা কেক কিনতে এসেছিলাম, তো রাত্রিবেলা একটু ওকে সারপ্রাইজ দেবো বলে। তো এখানে কেক কিনে আমি হচ্ছে ওখান থেকে বাজারে স্টেশনে যাব বলে এইখান দিয়ে যাচ্ছি, জিএনপিসি রোড, রানাঘাট। তো হঠাৎ করে দেখি আমার পাশে, মানে আমি যে ফুলের দোকানটায় মালা কিনতে ঢুকবো, রজনীগন্ধার মালা, সেই দোকানটাতেই আমার মেয়ে আর জামাই বাইকের ওপর বসে মানে ফুলের মালা দরদাম করছিল। তো ওরা আমাকে খেয়াল করেনি। আমি আমার মেয়ের পাশ দিয়ে যাওয়ার সময় ওর গায়ে একটু টাচ করেছি, আর ও মুখ ফিরিয়ে আমাকে দেখলো, দেখে হাসলো, দিয়ে বাইকেই বসে রইলো। আর আমি অনেকটা দূরে গিয়ে অপেক্ষা করছিলাম যে ওরা কখন ওই দোকান থেকে সরে যাবে, তারপর আমি ওই দোকানটাতে যাব। তো চলো, এই হলো বক্তব্য যেটা তোমাদের আমি বলতে চেয়েছিলাম।
সবসময় শুনে এসেছি কুসন্তান হয় কুমাতা হয় না। আর বারংবার নিজেদের স্বার্থে, নিজেদের দিকে মানে যুক্তি তর্কের খাতিরে কুমাতা বানিয়ে গেছে কুসন্তানের জায়গায়। কিন্তু আমি আজকে এইরকম এক কুসন্তান, তার কথা এখানে তুলে ধরবো। অবশ্যই করে প্রথম ভিডিওতে যেই অডিও ভিডিও ক্লিপ থেকে অডিও তুলে ধরেছি, এটা নিপা দেবীর, মানে হচ্ছে মন্দিরা মায়ের কথাবার্তা। সে কত কষ্ট করে এটা বললো না, যে আমার সত্যি বলছি শুনতে শুনতে না আমার মনটা ভারাক্রান্ত হয়ে গেল। বিশ্বাস করো, একটা মা, কি বলবো, আমার বলতে গিয়ে খুব কষ্ট হচ্ছে, তার সন্তানকে টাচ করে চলে গেল, তার কি উচিত ছিল? দেখো, এটা তুমিও দেখোনি, আমিও দেখিনি, নিপা দেবী বলেছে বলেই আমরা জানতে পারছি। আর নিপা দেবী সেটা ভিডিও আকারে বলেছে, তাহলে মিথ্যে বলেনি, কারণ মেয়েও দেখবে। সেই জায়গায় তার মেয়ের কি করা উচিত ছিল, মেয়ের কি করা উচিত ছিল, মেয়ে সেটা করেছে। মেয়ে মেয়ের ক্যারেক্টার যে বিক্রি করেছে, মানে বিক্রি করতে বলেছে মেয়ে যাকে দিয়ে, সে লাতখোর লিকেজবালি হারামজাদা হিনাল, সেই দালালটা তাকে বিক্রি করেছে। দালালটা চলে গেছে হুলের পিছনে বসে তার কাঁধে তার কাঁধে ওর মাথাটা নিতে। এইসব তো আমরা দেখেছি, কিন্তু আসল অনেক সত্যি ঘটা সত্যি ঘটনা বা কথা তুলে ধরেনি লিকেজবালি দালাল, যে আমি হুলকে মন্দিরার কাছে যাওয়ার আগে থেকে চিনি, সেটা মন্দিরা ঠাকুর হাতে নিয়ে বলেছে। ও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে অন্য কথা বলেছে যে আমি ফ্ল্যাটে প্রথম গেলাম। ও কিন্তু একবার বলেনি যে তুই ফ্ল্যাটে প্রথম গেলি, এটা আমি অস্বীকার করছি না রে সোনাদীপ ভাই, ওরা আবার সোনা, ও তবে ছেঁড়া আলা সোনা, ও ছেঁড়া ছাড়া কিছু করতে পারে না, বলতে পারে না, বোঝাতে তো পারেই না। ও সীমার ছেঁড়ার কথা বলে, ও ছেঁড়ায় ও ভীষণ স্পেশালিস্ট, বুঝেছো? আমাদের লিকেজ বালি, ও তো ছেঁড়া বিক্রি করেই তো আজকে এত দূর এসছে। প্রথম দিনই ও ছেঁড়া যে কত ডিসপুট সেটা বুঝিয়েছে। তা যেটা বোঝাতে বসেছি মন্দিরা, আজকে মন্দিরাকে কিছু আমার কথা বলার আছে। মন্দিরা কাকে তাদের বাড়িতে ইনভাইট করে ওই হিড়িম্বা, যে হিড়িম্বা নোংরা কথা বলেছে যে আমার তো হাওড়া শিয়ালদা আমার ভেদলিন লাগে না, আমার তো হাওড়া শিয়ালদা আমার ভেদলিন লাগে না, হুম মানে কত নোংরা মেয়ে ছেলে আমাদের ওয়াইটিতে সতী সতী বলে নিজেদের দাবি করছে। তা আমরা তো জানি কে সতী কে অসতী। সেরকম এরা মন্দিরার বাড়িতে এরকম, মানে মন্দিরাও তো না বাবা, মন্দিরার নামে রানাঘাট, পরবর্তীকালে রানাঘাট, ও ওই যে মন্দিরার বাড়ি দেখবেন আপনারা যদি না বলে রানাঘাট ফিকে হয়ে যাবে মন্দিরার নাম ডাকের কাছে, বলবে রানাঘাট মানেই মন্দিরা আর মন্দিরা মানেই রানাঘাট, বুঝেছেন তো? এরকম হবে আগামী দিন হবে। রানাঘাট বললেই আগে ও মন্দিরা ধাম যেখানে, সেরকম মন্দিরার বাড়িতে গিয়েছিল ওই হিড়িম্বা রাক্ষসী তার বরটাকে নিয়ে, ওটা তো গৃহপালিত পশু আমি শুনেছি যতদূর সম্ভব। আর গেছিলো এই বেবুসে এই হারামখোর, হারামখোর দালালটা, একেবারে বিনা পয়সা মাগনায় খেতে পারলে মানে কি না করেছে কি না বলেছে এই মন্দিরা সোমনাথকে আমরা দেখেছি দিনের পর দিন। তাদের ওদের লজ্জা ঘৃণা কিছুই নেই, ওরা নিজেরা নিজেদের বিক্রি করতেই ভালোবাসে। মানুষে বিক্রি তো করবেই এটা ওরা চায়, কিন্তু নিজেদের নিজেরাই বিক্রি করে। তা আজকে এই মন্দিরা প্রসঙ্গে আমার অনেক কিছু বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে নিপা, নিপার কাছে, নিপা দেবীর কাছে আমি আশা রাখবো যে উইদাউট পারমিশনে আমি ভয়েসটা শুনেছি, অবশ্যই করে একটুখানি উনিশ বিশ করে শোনাবো, কারণ কে কার ইয়েতে থাকে, মর্জিতে থাকে, কে কাকে স্ট্রাইক দেবে, তাই না? আজকে এইরকম কিছু আমরা তুলে ধরবো, আমি তো তুলেই ধরবো যে কতটা মানে মানে চিপ মাইন্ড মন্দিরা। মন্দিরা যেই সব অপরাধ নিজে করেছে এবং ওই অপরাধগুলো তুলে ধর দিয়েছে এই লাতখোর লিকেজবালি ছেদিয়ালি দালালকে, সেই জায়গায় তার মা তাকে কি করেছে, শাসন করেছিল, তার থেকেও নোংরা নোংরা কদর্য সে নিজে বলতে বলেছে শ্বশুরবাড়ির লোকের সম্পর্কে। শ্বশুরবাড়ির লোক তাকে যদি মেনে নেয়, সে কেন তার মাকে মানবে না? উইদাউট রিজন, কোনো রকম কারণ ছাড়া সে সোমনাথের বোনকে বিক্রি করেছে। ও যদি গলা পর্যন্ত গঙ্গা জলে দাঁড়িয়ে বলে যে সোমনাথের কারণে আমার মাকে মানছি না, এটা হবে ডাহা মিথ্যে কথা। সোমনাথ যদি এই লিকেজবালি দালালকে মেনে নেয়, তাহলে ওর মাকে কেন মানবে না? যেখানে তার মাকে মেনে নিলে মন্দিরার উপকার বই অপকার হবে না, তাই কি না বন্ধুরা? প্রতিবার এই মেয়ে শিলি আর এই লিকেজবালি দালালের এগেনস্টে ওর মা দাঁড়িয়েছে যে আমার মেয়েকে এরা প্রতিদিন এইভাবে নিচে নামাচ্ছে, তাই কি না? সেখানে দাঁড়িয়ে হ্যাঁ মেয়ে শিলিও কিন্তু ওর মাকে দেখেছে, আমি দেখেছি এরকম ওর মাকে নিয়ে টানাটানি টানা হিচড়া প্রচুর হয়েছে। তখন ভেবেছিল মা আর মেয়ের এরকম যুদ্ধে কে কার পক্ষে গেলে বেশি লাভবান হবে, এরকম অনেক হয়েছে। মানে অনেকেই উপযাজক হয়ে এটা হয়তো বলা উচিতও হয়নি জানার পর যে মার খেয়েছে, হুলের মা মন্দিরার বাড়িতে ঢুকে মেরেছে, এইটা তো মানে কল্পনার অতীত। সেইখানে সোমনাথ যদি মেনে নেয়, তাহলে সোমনাথ কেন তার শাশুমাকে মানছে না? আমি আমি অবশ্য করে নিপা দেবীরও প্রচুর ভুলের কথাও তুলে ধরবো, তার আগে তো নিশ্চয়ই মায়ের মেয়ের কথা বলবো। যে মেয়ে যা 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 করছে তার মায়ের সাথে, আশা করি আমি বলার কেউ না, এইগুলো তৈরি হয়, তার তিন গুণ চার গুণ পাঁচ গুণ ছয় গুণ প্রতিদান প্রতিফলন বা কি বলবো এটাকে, আরও রিটার্ন যাবে তার কাছে, তারও মেয়ে আছে। হ্যাঁ, আমরা কিন্তু ডে ওয়ান থেকে চিৎকার করেছি জয়ীর দিকে তাকিয়ে। মন্দিরা তো নিজের ক্যারেক্টার, নিজের চরিত্র নিজে বিক্রি করেছে। আজকে মন্দিরা সোমনাথের সাথে সংসার করছে, এইটাই চেয়েছিলাম। কিন্তু এই সংসার করাটাও কিন্তু এই লিকেজবালি ছেদিবালি দালাল কিন্তু চায়নি। সে প্রতিনিয়ত তাদের মধ্যে আরও সংঘাত লাগানোর জন্যে বারংবার বলেছে যে মন্দিরা যদি সোমনাথের সামনে অন্য পুরুষের সাথে বেড শেয়ার করে ওর চোখের সামনে, সেটা নাকি বলার ক্ষমতাও সোমনাথে নেই। তাহলে এটাই তো পরিষ্কার হয়ে গেল, বউকে কিছু বলার নেই, সে শাশুড়িকে বারণ করবে আসতে, এটা তো পরিষ্কার। তাহলে মাকে মানতে চাইছে না মন্দিরা, তার পিছনে দারুণ কারণ রয়েছে। আমি বলবো প্রচুর কারণ রয়েছে, তার মধ্যে একটাই কারণ, সেটা হচ্ছে বাবার ভিটে, ঠিক আছে। আর বাবাও, মন্দিরার বাবাও মন্দিরার মাকে সুবর্ণ একটা সুযোগ দিয়েছিল মৃত্যুর আগে। জানেন তো, মানুষ কিন্তু একটা টের পেয়ে যায় যে হয়তো আমি আর পৃথিবীতে থাকবো না। এই কারণেই ওর মায়ের সাথে লাস্ট হয়তো ওর মায়ের হাতে সেবা খেয়েই হয়তো সে পৃথিবী ছাড়ার একটা পরিকল্পনা নিয়েছিল। কিন্তু সেই সময় হাওয়ায় ভাসছিল নিপাদেবী। নিপাদেবী ভুলের জন্যই তো আজকে এই অবস্থা। যেমন মন্দিরার জন্য মন্দিরা দায়ী, যেমনি লিকেজবালি দালাল, এই যে আজকে নোংরামি, এর দলের লোকেরা, এর নিজের কাছের বান্ধবী ললিতা থেকে আরম্ভ করে ননাস থেকে আরম্ভ করে মন্দিরা থেকে আরম্ভ করে তার ভাইয়া থেকে আরম্ভ করে তার গ্রুপের সদস্যরা আরম্ভ করে তার ক্যারেক্টারটা আমাদের কাছে তুলে ধরেছে। সেটা পরিষ্কার, যেমন যে নিজের জন্যই নিজেকে আজকে এইখানে তার বসাতে হচ্ছে। এবং এই যে বলে না বাইরের শত্রু, বাইরের শত্রু কেন, ওর ঘরের শত্রু, ও সবচেয়ে বড় শত্রু নিজে ওর ঘরে। আমি লিকেজবালি দালালকে না, আজকে মন্দিরা। তাই এইরকম যেখানে বউকে সে মার্সি করে দিয়েছে, তাহলে সে তার শাশুমাকে কেন করবে না? হুম, এটা মিথ্যে কথা, এটা মন্দিরা রটাচ্ছে। সোমনাথের সিদ্ধারাটাই নেই, এরা আমরা আগে থেকে জানি। কিন্তু সোমনাথ চরিত্রহীনা না, যার চরিত্রহীন না, যার জন্য সোমনাথকে একদম চোখ বন্ধ করে সাপোর্ট করেছিলাম। কুড়ে হয় স্বামী, চরিত্রহীন স্বামী মানা যায় না। কুড়ে স্বামী নিয়ে সংসার করছে মন্দিরা, তাই কি না? এই যে লিকেজ বালি বরকে বিক্রি করছে ডে ওয়ানে, যে এর পয়সা জল গরম হয় না, এমন না যে না দেখে শুনে বা মিথ্যাচারিতা করে বরের বাড়ির লোক বিয়ে দিয়েছে, সব জেনে এসে লজ বলছে। ও আজকে ভুল বোঝাচ্ছে, ও আজকে ওর মতন করে বোঝাচ্ছে, আর আমরা বুঝবো। শ্বশুরবাড়িকে যে লজ বলে তার কোনো জ্ঞানই নেই, পুঁথিগত বিদ্যাই নেই, বাহ্যিক জ্ঞান নেই, যাকে আমরা জেনারেল নলেজ বলি সেইটা পর্যন্ত ওর নেই। ও আবার ফটর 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 করে ও সন্দীপের পিছনে লাগে। হাটকে যাচ্ছি। মন্দিরা মন্দিরা আজকে এই রকম নোংরা করেছে, যাকে ওয়াইটিতে দিনের পর দিন বিক্রি কর শুধু করেনি, বলেছে এইরকম প্রচুর হুল লাইনে দাঁড়িয়ে আছে, আর ও আর ও হা করে আছে কোন হুলকে সে গিলবে। সেই জায়গায় দাঁড়িয়ে তাকে ডেকে মাংস খাইয়ে এবং ঢিপিয়ে দিয়েছে এবং মডুলার কিচেন আর বাথরুম পায়খানার জন্যে, সেখানে মা কি দোষ করলো? মা তাকে ঠেলা দিয়ে গেল, আর সে মাকে জড়িয়ে ধরলো না, দরকার নেই জড়িয়ে ধরা, নেমে অন্তত কথা বললো না। হ্যাঁ, আমার কাছে এটা অবাক লাগছে। আজকে ও শ্বশুরবাড়ির লোকদের বিক্রি করেছে, শ্বশুরবাড়ির লোকরা তো ওর পিছনে কাটি দেয়নি। ওর ননদ কী করেছে? কারণ নিজে সতী এইটা প্রমাণ করার জন্যে, তার এই নোংরামোকে ঢাকার জন্য এই লিকেজবালি দালালকে ঠিক করেছিল। যে লিকেজবালি দালালের আজকে পরিণতি পরিস্থিতিটা দেখেছেন তো, বিনা কারণে উইদাউট প্রুফে মানুষকে নরকে নামিয়েছে। আজকে সে নরকে দাঁড়িয়ে ভিডিও করে। আজকে সোমনাথের বোন কি করেছে, সোমনাথের মা কি করেছে? কিচ্ছু করেনি। তাহলে তারা তো একে এত দোষের পরও বৌমাকে মেনে নিয়েছে শুধু ছেলের মুখে দিয়ে তাকিয়ে। তাহলে তাহলে সে কেন তার মাকে মানলো না? তার মায়ের যাযাবরের মতন লাইফ, তার মায়ের আজকে কি অবস্থা? সবার এদের তো ব্যাকগ্রাউন্ড আমাদের জানা হয়ে গেছে। মন্দিরা তো ধোয়া তুলসী পাতা না, তাই না? তাহলে মাকে কেন সে ছাড় দিচ্ছে না যে না তুমি আসা যাওয়ার মধ্যে থাকো, তোমাকে এখানে স্টে করতে হবে না? আপনারা ভাবতে পারছেন? তিন তাড়াতাড়ি বাবা মরলো না, বাবা মানে ঘাট কাজ হওয়ার পর পর ঘর রং করে বাউন্ডারি আরও আনুষঙ্গিক কাজকর্ম করে ওটা সুন্দর করে তুললো। মানে ওইখানে ওর মাকে ও ঢুকতে দেবেই না। আর এই ঢোকার ব্যবস্থাটা তার বাবা করে গেছিলো। কিন্তু না, ওই যে কপালে সুখ যদি না সয়, কোষ্ঠী পাথর পাথর দিয়ে ঘষে ভাগ্যকে বদলানো যায় না। নিপা দেবী তখন ভেবেছিল আমার এই বুড়োটাকে বোধহয় সেবা করেই যেতে হবে, আমার যে উড়ু উড়ু মন আর ওই যে হাপিয়া না দাপিয়া, ও ওর মাথাটা খেয়েছিল। দেখো কেউ কেউ ওর মাথা খেতে পারে না, সঙ্গ দিতে পারে, বুদ্ধি দিতে পারে। সেই বুদ্ধি তুমি নেবে কি নেবে না সে তোমার ব্যাপার, তাই না? তাহলে সেই সময় রুটি করে দিত, তার মুখে হাসি ছিল না। বারংবার মন্দিরার বাবা বলতো যে তুমি একটু হাসো, তুমি একটু এই করো। মানুষটা ও কদিন বাঁচলো, তারপরে কদিন বাঁচলো বলুন তো? সেই সুযোগটা সে এমনভাবে হাতছাড়া করেছিল। আজকে এরকম পরের গোলামি, পরের বাড়িতে যা যা বরের মতন থাকতে হবে। আর মেয়ে তো এই তো কুসন্তান, যে নোংরামিতে পুরো রানাঘাট শুধু না, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এক কথায় একে চরিত্রহীনা পরকীয়া রতা, মানে এটা তো আবার দালাল ভালো করে বলতে পারে যে বারো ভাতারি, ও অনেক পুরুষের সাথে শুয়েছে, সেটা ওকে গল্প করেছে, এ ফুলশয্যা করেছে হুলের সাথে, সেটা ওর স্ক্রিন রেকর্ড করা আছে। তাহলে এইগুলো করে সে ও যদি ব্লগ করতে পারে, ও বুক ফুলিয়ে ঘুরতে পারে স্বামীর সাথে, তাহলে মা কি দোষ করলো? বললাম তো মায়ের সাথে ও যে ব্যবহার করছে ওকে তার অনেক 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 গুণ ব্যবহার ফেরত পাবে। হ্যাঁ, তার মেয়ের থেকে পাবে। তার মেয়ে তো দেখছে সব, মেয়ে দেখছে তো, এমন না তো অবুঝ, তার মেয়ে বড় হচ্ছে, ছোট হচ্ছে না। তাহলে মায়ের ক্রিয়াকলাপগুলোও দেখছে, ঠাকুমাদেরও দেখছে, পিসিকে দেখছে, ঠাকুরদাদাকে দেখছে, বাবাকে দেখছে, মাকেও দেখছে, দিদুনকেও সে চেনে, দিদুনকেও দেখছে। আজকে শুধু মানে কি বলবো, নোংরা না, মন্দিরা লোভী, লোভী বলেই আজকে বাবার ভিটেতে মাকে ঢুকতে দিল না। মা ঢুকলে কি হতো? মা ঢুকলে ওর উপকারই হতো। যাকে ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা ভিডিওতে যেটা দেখবো সেটা তো বলবো। নিপা দেবী বলেছে যে মেয়ে আমাকে টাচ করে গেলাম, একটু ধাক্কা মেরে মেয়ে তাকিয়ে জাস্ট একটু হাসলো। আর আমাদের ওয়াইটিতে কুমাতা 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 বলে রটনা রটানো হচ্ছে, যেটা সন্দীপের মা বাবাকে করা হচ্ছে, নিপা দেবীকে করা হচ্ছে। নিপা দেবী তার মানে নারী কেটে জন্ম দিয়েছে মন্দিরাকে। আর এই যে হারল দারল, হারল দালাল, এই যে হারল দালাল, ছেদিয়ালি দালাল, এ কী করেছে? মন্দিরাকে বিক্রি করেছে, নোংরামো করেছে, ওয়াইটিতে আরও ধুলিস্যাৎ করার চেষ্টা করেছে। কিন্তু ওই যে বলি না, কারো কারো স্টার ফেভার করে, মন্দিরাকে মানুষে এমনিতে দেখতে যায়। ও কিন্তু শেষ করার চক্রান্ত ছিল, যেভাবে এমএসএলদের সে শেষ করার প্ল্যান করেছিল মৌমিতা বসাককে। ওর ভালো হয় কী করে? ওর মধ্যে দিয়ে আর প্রাণের সঞ্চার হবে কি করে? ও মানুষের ক্ষতি চায়, ও মানুষের মৃত্যু কামনা করে, সেই মৃত্যু কামনা শিশুদেরও ছাড়িনি। আজকে ও বড় বড় ডায়লগ মারছে, ওই প্রথম ওয়াইটিতে এইটা মানে প্রচলন করেছে যে তুমি ওর সাথে পারছো না, তাহলে ওর শ্বশুরকে দিয়ে শুইয়ে দাও, ওর শাশুড়ির সাথে জামাইকে শুয়ে দাও, ওর বাচ্চাগুলোকে অবৈধ বানিয়ে দাও, কাউকে কাউকে অ্যাবনর্মাল বানিয়ে দাও, বাচ্চাদের আর পারছো না তাদের পিষ্ট করে দাও। তাহলে ওয়াইটিতে প্রথম বাচ্চার উপরে অ্যাটাক এই লাখো লিকেজ বালিয়ে হারামিয়ে হিনাল দালালটা করেছিল। আর সেই দালালকে যদি ও ক্ষমা করতে পারে মন্দিরা, তাহলে কেন মাকে করলো না? আর এইটা শুনে আমার বুক ফেটে যাচ্ছিল, সত্যি বলছি। একটা মেয়ে, আমার তো এই যে মায়ের কথা বলছি, আমার মনে হচ্ছে মাকে একটু গিয়ে দেখে আসবো। কালকেও রাতে পর্যন্ত কথা বলেছি, মা অত সড়গড় না ছোদ্দার বউয়ের সাথে, মানে মাকে আমি চোখে চোখে হারাই, অনেক যাওয়ার সময় পাই না, সত্যি বলছি। অনেক মানে ডিস্টেন্স না, আমার হেঁটে গেলে বোধ হয় আট থেকে দশ মিনিট, টোটো অটো গেলে তো আরও কত মিনিটে পৌঁছে যাবো জানে, কিন্তু সময় হয় না। তার মধ্যেও আমি চেষ্টা করি, বাপের বাড়ি পাড়ায় যখন আমার রাজনৈতিক কাজকর্ম থাকে, আমি এমনও হয়েছে আমি কাজ সেরে ফিরে এসেছি, আমি বাপের বাড়িতে ঢুকতে পারিনি, আবার এমনও হয়েছে আমি বাপের বাড়ির উদ্দেশ্যেই গেছি। তাহলে মা, মা, এই মা যে কি বড় মানে অর্থপূর্ণ, সারা আকাশ তার অর্থ, আর ছোট্ট একটা অক্ষর। তা এরা তো অনেক বড় হয়ে গেছে, বাচ্চা শিশু না, এদের বোঝাবো, এরা সব বুঝেই এরম করে। নোংরাকে সাপোর্ট করছে, নোংরাকে বাড়িতে ঢুকাচ্ছে, ঢুকিয়ে মাংস খাওয়াচ্ছে, আর তার মা চিন্তা করতে পারছে? হ্যাঁ, মন্দিরা সোমনাথের কোর্টে বল দিচ্ছে। সোমনাথ এত যদি হতো তাহলে বউকে যখন মেনে নিয়েছে, আর বাড়িতে ওই লিকেজ বালি দালালকে যখন অ্যালাউ করেছে, দেড় ঘন্টা ধরে স্বামী স্ত্রীর দালালের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মিথ্যাচারিতা তুলে ধরেছে, তাই জন্যই আমরা জানতে পেরেছি ঠাকুর হাতে নিয়ে মিথ্যে কথা বলেনি। ও বলেছে, ও বলেছে, ও ঠাকুর হাতে নিয়ে দক্ষিণেশ্বরে বলেছে ননভেজ কেকটা ননভেজ না এগলেস না উইথ এগ, আমরা সবাই দেখেছি উইথ এগ। আর ও কি বলেছে? তা ওর ভালো হয় কি করে? যারা গপু দিয়েছেন তারা ভালো করেই জানেন কাকে দিয়েছেন, কিন্তু ওই যে আপনাদের দিতে হবে, আপনাদের এক্সপেকটেশন অনেক ওর থেকে, কিন্তু সেটাই ও আপনাদের একদম কুঠারাঘাত করেছে, ঝ্যাটার বাড়ি দিয়েছে ওই আশাতে, আশা হত করেছে। তাহলে ও মিথ্যাচারিতা করে ঠাকুর নিয়ে, এটা একদম কনফার্ম আমরা। তাহলে একে যদি মেনে নিতে পারে, শ্বশুরবাড়ির লোক কি করেছে, ওর পাকা ধানে মই দেয়নি, তারা তাদের মতন করে খায় খায় তাদের দেখতে হয় না মন্দিরা। তাহলে তারা যদি মন্দিরাকে মেনে নেয়, মন্দিরা কেন তার মাকে মেনে নেবে না? হ্যাঁ, তুমি নোংরামি করবে, তুমি নোংরামি করে তুমি সতী সতী বলে নিজেকে চিৎকার করে প্রমাণ করার চেষ্টা করবে, আর তোমার মা ভুল করেছে সেটা তুমি ডেসক্রাইব করেছো, তার তোমার মাও করেছে। তারপরে তোমার মায়ের বিরাট সুযোগ ছিল, সত্যি করে বিরাট সুযোগ দিয়ে গেছিলো মন্দিরার বাবা, নিতে পারিনি, তার জন্য আজকে তার এই অবস্থা। আর মেয়েও জানে, মেয়ে প্রচণ্ড লোভী, প্রচণ্ড লোভী, যার জন্যে বাবার বাড়িতে মাকে ঢুকতে দিচ্ছে না। আরে মাও তো এমন না তোর বয়সী যে তো মৃত্যু অনেক পরে হবে, এমন তো না। তাহলে মানে অনেক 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 পাপ খণ্ডে যাবে মাকে যদি মায়ের জায়গা দাও। মন্দিরাকে বলছি সত্যি করে, মন্দিরার হয়ে আর কোনোদিন আমি ভিডিও করবো না। এটা করছি কারণ মন্দিরা মন্দিরার মায়ের উপর বা মন্দিরার মায়ের সাথে মন্দিরা যা করেছে সেটা তুলে ধরার জন্য। কারণ যেই দিন লিকেজবালি দালালকে ও ওর বাড়িতে ঠাঁই দিচ্ছে, সেই দিনের পর থেকে ওকে আমার ঘৃণাই করে, ঘৃণা ঘৃণা ঘৃণা। আর সোমনাথ প্রশ্নই আসে না ওর হয়ে ভিডিও করা, কারণ ও ডিজার্ভ করে, ও ডিজার্ভ করে এইরকম। ওই যে বরের রোজগার কম হলে বউরা তো এরকম আস্ফালন করবেই না। আমি কোনোদিন সেরাম দেখিনি, এটাও সত্যি কথা। মন্দিরা কিন্তু বরকে কখনো এইভাবে ছোট করেনি। লিকেজবালি দালাল সবসময় বরকে যেমন ছোট করে, কিন্তু সোমনাথ সত্যিই তো কুড়ে। আর এই কারণেই তো তার চ্যানেলটা কি করেছে সেটা আপনারাও জানেন, আমরাও জানি, কারো অজানা নেই। কিন্তু এমন না যে শাশুমাকে সে মানতে পারছে না। সে যদি তার বইয়ের নোংরামিগুলো মেনে নেয়, সে যদি তার বইয়ের নোংরামিকে যারা প্রমোট করেছে তাদের বাড়িতে ঠাঁই দেয়, তাহলে হ্যাঁ, মন্দিরার মা কি দোষ করলো? তাই বলছি কুসন্তানের দুনিয়া ভরে গেছে, নরক নর মানে কি বলবো এটাকে কলিকা, পাপে ডুবে যাবে, তখন পৃথিবীটা ধ্বংস হবে। আর এই নমুনা, এরা হচ্ছে পাপি তাপিদের নমুনা। এরা যে কত রকম নোংরামি করছে, মাকে মান্যতা দিচ্ছে না, আর মা সেটা যেইভাবে বলছে না। আর আমি দেখেছি নিপা দেবীকে বাইরের লোক এত আপন করে নেয়, এইটা কিন্তু ওনার বড় গুণ। সে বাচ্চা থেকে বুড়ো সবাই ওনার কাছে আসে। আজকে বলে না, আমি অনেক ভিডিওতে দেখেছি ওনাকে মানুষে ভীষণ পছন্দ করে। তাহলে লাভ ওই ক্ষতি হতো না মন্দিরার। মন্দিরা কি বুঝেছে জানি না, কিন্তু নিপা দেবীও বিশাল একটা ভুল সিদ্ধান্ত নিয়ে তার স্বামীর বাড়ি থেকে বেরিয়ে আসাটা উচিত হয়নি। আজকে মাথার উপর ছাদ থাকতো, কেউ তাকে বের করে দেওয়ার সাহস পেত না, কিন্তু নিজে বেরিয়ে গেলে কে তাকে ঢোকাবে? আর সেই জায়গা মেয়ে তো বাবারে তালা টালা দিয়ে দিয়েছে, তারপরেও হাজব্যান্ডের এই অসুস্থতা শুনেও সে আসেনি। কি বলবো, যাকে তাদের পারিবারিক ব্যাপার। আমি বলবো প্রচুর পাপ নিয়ে তুমি চলাফেরা করছো, মন্দিরাকে বলবো সেটার থেকে মুক্তি পেতে গেলে মাকে তুমি মেনে নাও, মায়ের কাছে ক্ষমা চাও যে যা যা করেছি। ক্ষমা চাইতে তো লজ্জা নেই, তোমার তো জন্মদাত্রী মা। আমি জানি তুমি এগুলো করবে না, কারণ তোমার সম্পত্তির লোভ, প্রচুর সম্পত্তির লোভ, আর এইটা করলে সমস্ত ভালো ফল আশীর্বাদ জয়ীর মাথায় গিয়ে পড়বে, তারপরে তোমার কথা। কিন্তু বাট লেকিন তুমি যা কর্মকাণ্ড করেছো, মানে তোমার ননদকে তুমি বিক্রি করেছো, তারপরেও তোমার ননদ তোমার শাশুড়ি তোমার সাথে ক্যামেরা শেয়ার করে, তাহলে মা তো তোমার নামে লোকের বাড়ি বদনাম করেনি, তোমার এগেনস্টে যারা ভিডিও করেছে তাদের এগেনস্টে সে ভিডিও করেছে। তারপরেও তুমি যেইভাবে মায়ের সাথে দেখা হয়েছে, একটা সাধারণ চেনা লোকের সাথে যেমন দেখা হয় সেরকম করেছে, এটা মানা যায় না। তাই আমি তোমাকে ভৎসনা করছি যে তুমি এর রিটার্ন আরও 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 অনেক গুণ ফেরত পাবে। চল বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.